بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই উপমহাদেশের বিখ্যাত আল্লাহর ওলি বাবা ফরিদ গঞ্জশকর রহমতুল্লাহ আলাই বলেছেন, শুধুমাত্র এই 5টি জিনিসকে নিজেদের ঘরে রেখে দিলে দেখবেন ঘরে ধনসম্পদ আসা শুরু করবে, আর আপনাদের উপরে হওয়া সমস্ত রকম জাদু ও বন্দিশও শেষ হয়ে যাবে। তো সেই জন্য যদি দুঃখ, দুর্দশা, দারিদ্রতা ও রিজিকের অভাবে চিন্তিত থাকেন, অথবা আপনি যদি খুব তাড়াতাড়ি ধনসম্পদশালী হতে চান, তাহলে শুধুমাত্র এই 5টি জিনিস নিয়ে আপনি নিজের ঘরে রেখে দিন। এরপর দেখুন কিভাবে আপনার চোখের সামনেই আপনার ভাগ্য এবং নিয়তি বদলে যায়। তাহলে এই 5টি জিনিস কি কি এবং এগুলিকে ঘরে রাখলেই বা ধনসম্পদ কিভাবে আসতে শুরু করবে, সেটিকে আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুব সুন্দর করে জানিয়ে দেব। আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আর হ্যাঁ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। একবার বাবা ফরিদ গঞ্জশকর রহমতুল্লাহ আলাই নদীর কিনারা দিয়ে হেঁটে হেঁটে পাশের গ্রামে যাচ্ছিলেন। তখন বাবা ফরিদ দেখলেন যে গ্রামের ধোপা নিজের পুরো পরিবার সহ নদীর দিকে আসছে। বাবা ফরিদ এইসব দেখে সবকিছু ঠিকঠাক মনে করতে পারলেন না, কারণ সন্ধ্যার পরে গ্রামের ধোপা নিজের পুরো পরিবারকে নিয়ে নদীর কিনারে আসছে। তো সেই জন্য এরপর বাবা ফরিদ সেখানে দাঁড়িয়ে পড়লেন। যখন গ্রামের ধোপা আর তার পরিবার নদীর পাশে পৌঁছালেন, তখন বাবা ফরিদ তাদেরকে ডাকলেন আর জিজ্ঞেস করলেন যে তোমরা এখানে কি করছো? গ্রামের ধোপা এবং তার পরিবার কিছুই বলল না আর চুপচাপ দাঁড়িয়ে থাকলো। এরপর বাবা ফরিদ ধোপার কাছে গিয়ে জিজ্ঞেস করলো, এই সন্ধ্যার সময়ে তুমি তোমার পুরো পরিবারকে নিয়ে নদীর পাশে কি করছো? যা শুনে ওই ধোপা কান্না শুরু করে দেয় আর কাঁদতে কাঁদতে বলতে লাগলো যে হে বাবা ফরিদ, আমরা দারিদ্রতা আর অভাবে ক্লান্ত হয়ে পড়েছি, এখন আমরা আর বাঁচতে চাই না। এই জন্য আমি এবং আমার পুরো পরিবার নদীতে ডুবে আত্মহত্যা করতে চাইছি, যাতে করে আমরা এই দুঃখ দুর্দশার জীবন থেকে মুক্তি পেতে পারি। এমন কথা শুনে বাবা ফরিদ তাদেরকে বোঝালেন যে জীবন নেওয়ার অধিকার মানুষের কাছে নেই, কারণ এটা আল্লাহ রাব্বুল আলামিনের আমানত। এরপর বাবা ফরিদ ধোপাকে আরও বললেন, তুমি শুধুমাত্র 5টি জিনিস নিজের ঘরে রেখে দাও, এরপর দেখবে তোমার ঘর থেকে অভাব অনটন একেবারের মতো চলে গিয়েছে, আর তারপর ধনসম্পদ আসা শুরু করবে। একজন বিখ্যাত আল্লাহর ওলির মুখের কথা শুনে ধোপা এমনটাই করে। আর তার কিছুদিন পরেই ধোপা বাবা ফরিদের কাছে এসে বলতে শুরু করে যে হে বাবা ফরিদ, আমার ঘরে এত ধনসম্পদ, এত পয়সা আসা শুরু করেছে যা আগে কখনোই আসেনি। তো এখানে সবচেয়ে প্রথম যে জিনিসটা আপনি নিজের ঘরে রাখবেন আর যা ঘরে রাখলে আপনার ঘরে আসা অভাব অনটন সব শেষ হয়ে যাবে, আপনার ঘরে রিজিক, সম্পদ ও পয়সা আসা শুরু করবে।
তখন ঘরে শুধু বরকত আর বরকতই থাকবে। তো সেই প্রথম জিনিসটি হলো সিরকা। আপনাকে আঙ্গুর সিরকা, অর্থাৎ যেই সাদা রঙের সিরকা আছে সেটাকে নিয়ে একটি বিশেষ পদ্ধতিতে নিজের ঘরে রাখতে হবে। আর কোন পদ্ধতিতে রাখবেন সেটা আমি আপনাদেরকে এখনই বলে দেব। কিন্তু প্রথমে সিরকা ঘরে রাখলে ঘরে ধনসম্পদ কেন আসবে তার কারণটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সিরকা সম্পর্কে আমাদের প্রিয় হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরে সিরকা থাকবে সেই ঘরে কেউ ক্ষুধার্ত থাকবে না। সিরকায় আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়েছেন। এই জন্য যেই ঘরে সিরকা থাকে সেই ঘরে কখনো বেবরকতি আসে না, সেখানে বরকত থাকে, রিজিক ও সম্পদ আসতে শুরু করে। কখনো ওই ঘরে সম্পদ আসা বন্ধ হয় না। কিন্তু আপনাকে সিরকাকে নিজের ঘরে একটি বিশেষ পদ্ধতিতে রাখতে হবে। সবচেয়ে প্রথমে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া যে আঙ্গুরের সিরকা আছে সেটাকে নিতে হবে। বাজারে সাধারণত কেমিক্যাল দিয়ে তৈরি হওয়া সিরকা পাওয়া যায়, কিন্তু আপনি 100% যে প্রাকৃতিক সিরকা যা সাধারণত হাকিমদের কাছে পাওয়া যায়, আর আপনাকে প্রাকৃতিকগতভাবে তৈরি হওয়া সেই সিরকাকে নিতে হবে। আর যার পর সেটাকে হয়তো কাঁচের বোতল বা জগে ঢেলে বা সিরকা রাখার জন্য যে চীনামাটির পাত্র আছে সেগুলোতে ঢেলে নিজের ঘরে রাখতে হবে। এরপর দেখবেন আপনার ঘরে কিভাবে চারিদিক থেকে বরকত আসা শুরু করেছে আর রিজিক ও সম্পদ কিভাবে বৃষ্টির মতো ঘরে আসতে থাকবে। দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার জন্য আর অঢেল রিজিক এবং সম্পদের জন্য যে দ্বিতীয় জিনিসটিকে আপনার নিজের ঘরে লাগাতে হবে সেটা হলো আয়াতুল কুরসি। আপনাকে হয় কোনো কাগজে আয়াতুল কুরসিকে লিখে নিতে হবে, নয়তো মার্কেটে থেকে এমন অনেক ডেকোরেশন করা পিস পাওয়া যায় অথবা প্রিন্ট করা আয়াতুল কুরসিও পাওয়া যায়। তো আপনাকে আয়াতুল কুরসি হয় নিজে লিখে নিতে হবে, নয়তো আগে থেকে প্রিন্ট করা আয়াতুল কুরসি মার্কেট থেকে নিয়ে আসতে হবে আর সেটাকে নিজের ঘরে একটি বিশেষ জায়গায় লাগাতে হবে। তো কোন জায়গায় লাগাবেন সেটা আমি আপনাদেরকে এখনই বলছি, কিন্তু প্রথমে আমি আপনাদেরকে এটা বলে দিই যে ঘরে আয়াতুল কুরসি লাগালে কি হয়। যখনই আপনি ঘরে আয়াতুল কুরসি লাগাবেন তখন থেকে যে ধরনের কোনো ছোট শয়তান বা বড় শয়তান বা কোনো ছোট শায়াতিন আছে তারা আপনার ঘরে আর প্রবেশ করতে পারবে না। বিশেষ করে ঘরের সেই জায়গায় যেখানে আয়াতুল কুরসি লাগানো হয় সেখানে শয়তানের আসা একেবারে অসম্ভব। আর এই জন্য যখন ঘরে আয়াতুল কুরসি লাগানো হয় তখন না তো বড় শয়তান আর না তো ছোট শায়াতিন আর না কোনো বদমাইশ জিন যারা কিনা রিজিকের অভাব এবং বেবরকতি নিয়ে আসে, বান্দিশ এবং জাদুটনা নিজের সাথে নিয়ে আসে, সেই জিনেরা আপনার ঘরে ঢুকতে পারবে না। আর যার জন্য আপনার ঘরে রিজিক এবং সম্পদ আসা শুরু করবে, সেখানে কোনো বাধা বিপত্তি থাকবে না। কিন্তু আপনাকে নিজের ঘরে আয়াতুল কুরসি লাগানোর সময় এই জিনিসের প্রতি বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আপনি নিজের ঘরে যে জায়গায় আয়াতুল কুরসি লাগাবেন সেখানে যেন আয়াতুল কুরসির অসম্মান না হয়। প্রায়ই লোকেরা কি করে, তারা আয়াতুল কুরসিকে ঘরের এমন জায়গায় লাগায় যেদিকে পা রাখা হয়। তো এই জন্য আপনি যে ঘরে আয়াতুল কুরসি লাগাবেন এমন দিকে লাগাবেন, অর্থাৎ এমন দেওয়ালে লাগাবেন যেদিকে মাথা থাকে। মানে যখন আপনি শুতে যান তখন সেই দিক যেন আপনার মাথা হয় এবং পায়ের ডিরেকশন যেন অন্য দিকে হয়, যাতে করে আয়াতুল কুরসির অসম্মান না হয়। এছাড়াও আয়াতুল কুরসিকে ঘরে লাগানোর সবচেয়ে সেরা জায়গা হলো মেন গেট, অর্থাৎ যে মেন দরজা আছে একেবারে তার ঠিক সামনে। রিজিক ও সম্পদ বৃদ্ধি জাদু ও বন্দিশ থেকে বাঁচার জন্য আপনাকে নিজের ঘরে যে তৃতীয় জিনিসটি রাখতে হবে তা হলো সবুজ তোতা। আপনি নিজের বুজুর্গদের কাছ থেকে এই কথা অবশ্যই শুনেছেন যে যেই ঘরে সবুজ তোতা পাখি থাকে সেই ঘরে না তো কোনো সিফলি জাদু আর না কোনো কালো জাদুর প্রভাব ফেলে আর না কোনো ধরনের বন্দিশ থাকে। আর এই সমস্ত কথা একদমই ভিত্তিহীন নয়, কারণ যে সবুজ তোতা আছে সেটার রং খুবই বরকতময় হয়। আর সবুজ তোতাই এই বিশেষত্ব পাওয়া যায় যে এরা নিজের চোখ দিয়ে সেই শয়তান এবং জিনেদেরকে দেখতে পায় যারা কিনা ঘরে জাদু এবং বন্দিশ নিয়ে আসে। এই জিনিসটি সবসময় মনে রাখবেন, যখনই কেউ আপনার উপর জাদু করায় বা বন্দিশের আমল করানো হয় তখন এই জাদু বা বন্দিশকে আপনার ঘরে নিয়ে আসার জন্য জিনেদেরকে ব্যবহার করা হয়। কিন্তু যেই ঘরে সবুজ তোতা থাকে সেই ঘরে জিনেরা নিজেদের সাথে যেই জাদু বন্দিশ নিয়ে আসে, সবুজ তোতা সেই জাদু বন্দিশকে খেয়ে ফেলে। এই জন্য যেই ঘরে সবুজ তোতা থাকে ওই ঘরে না কোনো ধরনের বন্দিশ হয়, না সম্পর্কের বন্দিশ, না ব্যবসায়, না সফলতায়, আর না বিদেশ যাওয়ার জন্য কোনো বন্দিশ হয়, আর না ঘরের লোকেদের উপরে কোনো জাদুর প্রভাব ফেলে। কিন্তু আপনার ঘরে সবুজ তোতা রাখার আগে এই জিনিসের খেয়াল রাখতে হবে যে যদি আপনি নিজের ঘরে সবুজ তোতা আনেন তাহলে যে কোনো অবস্থাতে তার খেয়াল রাখতে হবে। এমনটা যেন না হয় যে ঘরে সবুজ তোতা এনেছেন আর তার পরোয়াই করলেন না, তার খাবার দাবারের খেয়ালও রাখলেন না। তো এমনটা করলে আপনার লাভের জায়গায় আরও ক্ষতি বেশি হবে। তো এই জন্য ঘরের সবুজ তোতা তখনই আনবেন যখন আপনি সেই তোতার ঠিকমতো খেয়াল রাখতে পারবেন, না হলে আনার প্রয়োজন নেই। রিজিকের অভাব, নজরবন্দি, জাদু আর বন্দিশ থেকে বাঁচার জন্য আপনাকে নিজের ঘরে যে চতুর্থ জিনিস লাগাতে হবে তা হলো ঘোড়ার নাল। আপনি অনেক লোককে দেখে থাকবেন যে তারা তাদের ঘরে অথবা তাদের দোকানে বা অফিসে ঘোড়ার নাল ঝুলিয়ে রাখে। কিছু মানুষ এটিকে পেরেক দ্বারা দেওয়ালে গেঁথে নেয়, আবার কিছু কিছু মানুষ সুতো অথবা রশির মাধ্যমে ঘোড়ার নালকে ঝুলিয়েও রাখে। আপনাদেরকে জানিয়ে রাখি, ঘোড়ার নাল হলো সেটা যা ঘোড়া নিজের পায়ে পড়ে থাকে দৌড়ানোর সুবিধার জন্য। ঘোড়ার নালের মধ্যে এই বিশেষত্ব পাওয়া যায় যে ঘোড়ার নাল এক প্রকারের নজরবন্দি ও কোনো প্রকারের বন্দিশকে ঘরে ঢুকতে দেয় না। প্রায় লোকেরা নজরবন্দিকে সাধারণ জিনিস মনে করে থাকে, কিন্তু নজরবন্দি এমন এক বিপজ্জনক জিনিস যা মানুষকে রাজা থেকে ফকির বানিয়ে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নজরবন্দি একজন ভালো তরুণ সুস্থ যুবককে কবর পর্যন্ত আর উটকে হাঁড়ি পর্যন্ত পৌঁছে দেয়। এই জন্য নজরবন্দি ও বন্দিশকে কখনোই সাধারণ মনে করা উচিত নয়। আপনি দেখে থাকবেন অনেক মানুষজন অভিযোগ করে যে তার সুন্দর চেহারা হওয়া সত্ত্বেও তাদের বিয়ে হচ্ছে না, বা পড়াশোনা করা থাকলেও তারা চাকরি পাচ্ছে না, কঠিন পরিশ্রম করা সত্ত্বেও তাদের ব্যবসা চলছে না। তো এই সব কিছু বন্দিশেরই চিহ্ন। তো এখানে আপনাদেরকে ঘোড়ার নাল নেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে আপনি একদম নতুন ঘোড়ার নাল নেবেন না, বরং আপনি ব্যবহার করা ঘোড়ার নালকে নেবেন, অর্থাৎ সেই নাল যা ঘোড়া ব্যবহার করেছে আর ব্যবহার করার পর তা ক্ষয়প্রাপ্ত হয়ে গিয়েছে আর মালিক সেটিকে বের করে দিয়েছে। তো ওই ঘোড়ার নালটিকে আপনাকে নিতে হবে, তারপর আপনার ঘরে লাগাবেন। আর যদি আপনার ব্যবসা ঠিকমতো না চলে তাহলে দোকানেও লাগাতে পারেন। পঞ্চম জিনিস যেটা ঘরে রাখলে বরকত আসে আর রিজিক এবং সম্পদের পরিমাণ বৃদ্ধি পেতে থাকে, সেটা হলো লবণের টুকরো। লবণের এই টুকরোটিকে আপনি কিভাবে বানাবেন সেটা আমি আপনাদেরকে এখনই বলছি, কিন্তু তার আগে জেনে নিই লবণ মূলত একটি মাদানি জিনিস, অর্থাৎ লবণ মূলত একটি পাথর, যেটিকে প্রক্রিয়াকরণ করে লবণ তৈরি করা হয়। আর যেভাবে সব পাথরের মধ্যে কোনো না কোনো বিশেষত্ব পাওয়া যায়, যার জন্য আপনি দেখে থাকবেন পাথরকে আংটিতে লাগিয়েও পরা হয়, তো তেমনইভাবে লবণের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো পাওয়া যায় তা হলো, লবণ ঘরে থাকা সমস্ত খারাপ প্রভাবকে নিজের মধ্যে বন্দি করে নেয়, যার পর থেকে ঘরে থাকা সব ধরনের বেবরকতি এবং রিজিকের অভাব একেবারের মতো শেষ হয়ে যায়, আর বরকত আর বরকতই আসতে থাকে। হে আমার প্রিয়জনেরা, লবণের বরকতের অনুমান আপনারা এই জিনিসটি থেকে করতে পারবেন যে যখন আপনি গোস্ত রান্না করেন, যদি সেখানে আপনি লবণ না দেন তাহলে গোস্ত মজা লাগবে না, কিন্তু ওই মাংসের বদলে এমন ডাল যেখানে লবণ দেওয়া হয়েছে, যদি তা আপনার কাছে আসে, সেটি তখন বেশি মজাদার লাগবে। এই কারণে বুজুর্গরা বলেছেন লবণে আল্লাহ রব্বুল আলামিন বরকত দিয়েছেন। তো লবণকে আপনাকে নিজের ঘরে এইভাবে রাখতে হবে যে আপনাকে লবণের একটি টুকরো নিয়ে নিতে হবে। লবণের মোটা টুকরো আপনি সহজে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন বা মুদি দোকানে পড়ে থাকতেও দেখতে পাবেন। মানে এমন লবণ যেগুলোকে ভাঙানো হয়নি, আপনি মাঝারি কিংবা ছোট ছোট আকারের দুটো টুকরো নিয়ে আসবেন। তারপর আপনি এগুলোকে একটি কাপড়ে ঢেলে পুঁটলি বানিয়ে নেবেন। এখন এই পুঁটলিকে হয়তো আপনার রান্নাঘরে আর নয়তো এমন জায়গায় যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে রাখতে পারেন। এরপর দেখবেন কিভাবে আপনার ঘর থেকে সব ধরনের বেবরকতি আর অশুভ জিনিস শেষ হয়ে যায়, আর যার পর আপনার ঘরে, ব্যবসায়, জীবনে বরকত আর বরকতও থাকবে ইনশাআল্লাহ। ভিডিওটি পছন্দ হলে কমেন্টে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ অবশ্যই লিখবেন। ভিডিওটি যদি আপনার সামান্য ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং দোস্তের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর যদি আপনি এই ভিডিও থেকে সামান্য উপকার পেয়ে থাকেন তাহলে সেই উপকারের পর কিছু টাকা সদকাও করে দেবেন। আল্লাহ যেন আপনার সহায় হন, আমিন। এছাড়াও যদি আপনার অন্য কোনো প্রশ্ন জিজ্ঞেস করার থাকে তাহলে আপনি কমেন্টে অবশ্যই করতে পারেন।